আসসালামু আলাইকুম সবাইকে, আমি শাহাদাত আবার চলে আসলাম। আপনাদের সাথে আজকে দুই একটা ইউনিভার্সিটির ডেডলাইন শেয়ার করব, যেটাতে ই ভিসা অথবা গভর্নমেন্ট কোটা ভিত্তিক যে ভিসাগুলো চালু হয়েছে প্রোগ্রামগুলো কোরিয়াতে, সেটা নিয়ে। তো প্রথমে বলে রাখি যে কিয়ংসাং ইউনিভার্সিটির ডেডলাইনটা দুই জুন থেকে নয় জুন পর্যন্ত, সেটা ব্যাচেলর এবং মাস্টার্সের জন্য। আর কিয়ংসাং ইউনিভার্সিটির থার্ড রাউন্ডে ভিসা ইবি মাস্টার্সের জন্য ই ভিসা ইস্যু করবে, তারা সেই প্রোগ্রামটা ধারাবাহিকতা রেখেছে। এবং তার মাঝে আর একটা university Busan University of Foreign Studies, যেটা ই ভিসা অবশ্যই আছে তাদের মাস্টার্স প্রোগ্রামে শুধুমাত্র। আর গভর্নমেন্ট রিজনাল যে ভিসা কোটাটা সেটা অবশ্যই থাকবে সেকেন্ড রাউন্ড থেকে, সেটাতে ছাব্বিশ তারিখ থেকে অলরেডি স্টার্ট হয়ে গেছে, I mean দুই হাজার পঁচিশের, সেটা সেপ্টেম্বর ইনটেক। আর এর মাঝে দংইউ প্লাস টংমিয়ং ইউনিভার্সিটির ডেডলাইনগুলো আছে। আপনারা যারা এখনো পর্যন্ত প্রিপারেশন নেননি বা খুব দ্রুত সময় প্রিপারেশন নেওয়ার জন্য অনুরোধ রইল। আর যারা আসতে যাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ অ্যাপ্লিকেশন প্রসিডিউর একটু সময় লাগে। আর এখনো পর্যন্ত যারা মাস্টার্স ই ভিসা আসতে চাচ্ছেন তাদের জন্য বলি, এটা হচ্ছে যে লাস্ট কল আপনাদের জন্য হতে পারে। এরপরে সেপ্টেম্বর ইনটেকের জন্য আর কোনো ইউনিভার্সিটি পাবেন না। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই মাস্টার্সের জন্য যারা কোরিয়াতে আসতে চাচ্ছেন ই ভিসার মাধ্যমে, তা অর্থাৎ নো এম্বাসি ফিস, তারা কিন্তু দ্রুত যোগাযোগ করতে পারেন ফ্লাই ইন্টারন্যাশনালের সাথে, আজই যোগাযোগ করতে পারেন। বাকি ইনফরমেশনের জন্য অথবা যে কোনো কোশ্চেন, যে কোনো ধরনের প্রবলেমের জন্য আপনারা আমাদের সরাসরি যোগাযোগ করতে পারেন WhatsApp কিংবা ফেসবুক। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।